আমার হাতে একটা এক্সস্ট ফ্যানের মোটর, মোটরটা চলতেছে না, সিরিজও চলতেছে না, মোটরটা ঘুরতেও আসে না। কেন ঘুরতেছে না এটা আজকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। এখন ক্যাপাসিটারটা খুলবো, খুলে তিনটা লুপ আছে, লুপ তিনটা মিটার দিয়ে চেক করব। সাথে থাকবেন। লালটা কমন, এখন হলুদটার সাথে ধরলাম, মিটারে শো করতেছে। কালোটার সাথে ধরলে শো করে না। এখানে লালটা হলো কমন, এই যে হলুদটার সাথে শো করছে। এটা এখন খুইলা দেখবো এটা কি সমস্যা। মোটরটা খুলতেছি, খোলা শেষ। এখন এখানে একটা ওভারলোড ফিউজ দেখতে পাইতেছি আমি। ওভারলোড ফিউজটা চেক করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ওভারলোড ফিউজ, এটা অতিরিক্ত লোড পড়লে এই ফিউজটা কেটে যায়। আগে এইটা চেক করে দেখব। এটা দুই পাশে কাভার করা আছে, অর্থাৎ ইনসুলেশন সরাবো। এখন এটা ছিলবো, হালকা করে ছিলে এটা মিটার দিয়ে চেক করব এবং সিরিজ বাতি দিয়েও চেক করব। ধৈর্য ধরে পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, কতটুকু ভালো হয়েছে কতটুকু মন্দ হয়েছে কমেন্টে জানাবেন। এই যে মিটার দিয়ে দেখতেছি, মিটারে কিছু শো করতে আসে না, সম্ভবত এটা কেটে গেছে। এখন এটা সিরিজ বাতি দিয়ে চেক করব। এটা ভালো থাকলে সিরিজ বাতিটা জ্বলে উঠবে। এই যে এখন চেক করব, যদি ভালো থাকে সিরিজ বাতিটা জ্বলে উঠবে। সিরিজ বাতি জ্বলতেছে না, তার মানে এটা কেটে গেছে। এটা আমি দুই সাইড থেকে শর্ট করে দিব, মাঝখান থেকে ফিউজটারে আমি কেটে ফালাই দিব। কেটে ফালাই এখানে আমি টিউব ঢুকাই দিব। টিউব ঢুকাইয়া এটারে আবার আগের মতো করে টাই দিয়ে আটকাই দিব।
এই যে এটা আবার মিটার দিয়ে চেক করতেছি, যে লালটা আর কালোটা শো করছে, আগে কিন্তু শো করে নাই। আবার হলুদটাতে দিব, এই যে এখন কিন্তু দুটোটাতেই শো করতেছে। তার মানে আমাদের ওভারলোড ফিউজটা কাটা গেছিল। এই ওভারলোড ফিউজ কাটে হচ্ছে অতিরিক্ত লোড পড়লে। অতিরিক্ত লোড কিভাবে পড়ে? এগুলা কিচেন রুমে ব্যবহার হয়। কিচেন রুমে দেখবেন অতিরিক্ত তেল কাজটা পড়ে যায়, তেল কাজটা পড়লে মোটরটা জাম হয়ে যায়। জাম হইলে তখন লাইন দিলে মোটরটা ঘুরতে পারে না, তখন অতিরিক্ত লোড পড়ে, তখন এই ফিউজটা কেটে যায়। যাক, মোটরটা এখন ঠিক হয়ে গেছে, ঘুরতেছে। এই জায়গাটা আমি একটু স্লো করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন মোটরটা ঘুরতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।